হিমসাগরের আমে হিমসাগর আমটায়
একশো দুই কিলো একশো দুই কিলো একশো দুই কিলো একশো দুই কিলো
হ্যাঁ,
গদিতে গদিতে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে, এরা তো পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি করতে লাগে।
একশো।
তাই এবার তো কমে দাম, দাম কম আছে আমের।
এর দাম কম। তো কি মনে হয় জামাই ষষ্ঠীতে কি দামটা আরও কমবে?
এখন ওটা তো বলতে পারি না, জামাই ষষ্ঠী এখন দামটা বাড়বে কি কমবে সেটা তো বলতে পারি না।
আর এখন কেমন দেখছেন?
এখন তো বাজারটা আমি ডাউনে দেখতেছি।
ডাউন।
হ্যাঁ, ডাউনে দেখতেছি।
কিনে মজা পাচ্ছেন, কম দামে পাচ্ছেন?
হ্যাঁ, মজা।
আম বিক্রি করছেন, আহ, কেমন দাম?
হ্যাঁ, দাম তো এবার জলের দাম বিক্রি হচ্ছে আম। এবার আড়াই কেজি একশো টাকা, দুই কেজি একশো টাকা, সেই হিসাবে তো পয়সায় উঠতেছে না।
হ্যাঁ,
কারণ ভাড়া লাগে হচ্ছে তিরিশ টাকা পার কেজিতে, বিশ টাকা ভাড়া লাগে আপনার আমের।
কোথাকার আম এগুলো?
এটা মালদার আছে, কৃষ্ণনগর আছে।
কৃষ্ণনগরের আম এটা।
কৃষ্ণনগরে আপনার তিরিশ টাকা ভাড়া পড়ে, ক্যারিং খরচা।
এবার আহ, মানে ফলন কি কম হয়েছে না বেশি হয়েছে?
না, ফলন ভালো হয়েছে, খালি এবার বাংলাদেশ বর্ডার বন্ধ বলেই মালটা এক্সেস হয়ে গেছে, যার জন্য বাজারটা পড়ে গেছে। বাইরে আম যাচ্ছে না এখন, আমরা দিচ্ছি না আমরা।
মানে আগে কি বাংলাদেশ বর্ডারে যেত আম?
হ্যাঁ, আগে বর্ডারে যেত আম, বাংলাদেশে আগে আম যেত, এখন এবছর আম আমরা দিচ্ছি না আমরা না আমরা আমরা দিচ্ছি না, যার জন্য আমাদের দেশের আম আমরা দেশের লোককে খাওয়াচ্ছি, কম দামে খাওয়াচ্ছি,
দিচ্ছেন না আপনারা? এটাই মূল কারণের জন্য দাম কম।
দাম কম আছে, ফলন ভালোই আছে ফলন এবার।
ফলন? এগুলো কি আম?
এগুলো হিমসাগর আম আছে, এটা কৃষ্ণনগরের আছে, এটা মালদার আছে।
এগুলো কি ম্যাচুয়েট আম?
এটা ফুল মেচোট, এটা ফুল মেচোট আম।
পাবলিক কি বলছে যে বা- বাংলাদেশে না যায়, নিজের দেশের আম খাচ্ছে?
না, পাবলিকের তো সুবিধা হচ্ছে, ই পাচ্ছে আপনার, সবাই ছোট বড় সবাই খেতে পারতেছে। যেখানে এক কিলো আম নিয়ে খেত সেখানে আম দুই কিলো আম নিয়ে খাচ্ছে এখন পাবলিক, এটাই সুবিধা হচ্ছে পাবলিকের।